আসসালামু আলাইকুম, Tomin's Cooking Center আপনাদের স্বাগতম। আজ ইলিশ পোলাওয়ের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এই ইলিশ পোলাওয়ের রেসিপিটি অনেক পুরাতন, কিন্তু আমরা যারা ইলিশ মাছ খেতে পছন্দ করি তারা প্রত্যেক ইলিশের সিজনে একবার হলেও এই ইলিশ পোলাওটা বানিয়ে খেয়ে থাকি। তাই ভাবলাম আজ এই পুরাতন রেসিপিটি নতুনভাবে আর সহজ করে আপনাদের সামনে উপস্থাপন করি। এই রান্নাটা আমি একদম ঘরোয়াভাবে আর ঘরে থাকা মশলা দিয়ে রান্না করেছি। প্রথমে আমি ইলিশ মাছের টুকরোগুলোকে ম্যারিনেশন করে নেব। তার জন্য একটা বলে এক কাপ পেঁয়াজ বাটা, দুই টেবিল চামচ আদা বাটা নিয়ে নিলাম। সাথে কিছু শুকনা মশলা অ্যাড করছি। এখানে আছে দুই চামচ জিরার গুঁড়া, দেড় চামচ ধনিয়ার গুঁড়া আর দুই টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া। সাথে স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। আগে থেকে করে রাখা বেরেস্তা থেকে কিছুটা বেরেস্তাও এখানে দিয়ে দিলাম। পানিসহ টক দই দেড় কাপ দিলাম। দইটা দেবার আগে ভালো মতো দইয়ের পানির সাথে দইটা ফেটিয়ে নিয়ে তারপর দিতে হবে। এবার সব মশলাগুলো ভালো মতো একসাথে মিশিয়ে নেব। এই কাজটা আপনারা হাত দিয়েও করে নিতে পারেন। মশলাগুলো খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে যাতে কোনো মশলা দলা বেঁধে না থাকে। এখানে আমি একটা ইলিশ মাছের লেজ আর মাথা বাদ দিয়ে পুরো মাছটাই নিয়ে নিয়েছি। ছোট বড় মিলিয়ে মোট নয় পিস মাছ আছে এখানে। সব মাছের টুকরোগুলো মশলার সাথে খুব ভালো মতো এপিট ওপিট করে মেখে নিতে হবে। তারপর এটাকে রেস্টে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর মাছের টুকরোগুলোর গা থেকে মশলাগুলো সরিয়ে নিয়ে আলাদা করে রাখবো। এবার মূল রান্নার জন্য চলে এসেছি চুলাতে। আর একটা প্যানে হাফ কাপ সরিষার তেল দিয়ে দিলাম। তারপর মাছের গায়ের থেকে সরিয়ে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। এই রান্নায় আমি সরিষার তেল ব্যবহার করছি। আপনারা চাইলে অন্য যে কোনো রান্নার তেল বা ঘি ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে সরিষার তেলের ইলিশ পোলাওয়ের টেস্টটাই বেশি ভালো লাগে। মশলাগুলো বেশ সময় নিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে আর বারবার নেড়ে চেড়ে দিতে হবে, নইলে নিচ থেকে ধরে যেতে পারে, কারণ এর মধ্যে টক দই আছে। দই দেওয়া থাকলে মশলাটা খুব তাড়াতাড়ি নিচ থেকে প্যানের গায়ে লেগে আসে। মশলা থেকে যখন তেল উপরে উঠে আসবে তখন মশলা ছাড়িয়ে রাখা মাছের টুকরোগুলো একে একে দিয়ে দিলাম। তারপর দুই মিনিট মতো এপাশ ওপাশ করে কষিয়ে নেব। টিপস সহ স্টেপ বাই স্টেপ দেখানোর জন্য ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে, আশা করি সাথে থাকবেন, নইলে রেসিপিটি ভালো মতো বুঝতে পারবেন না। পুরো ভিডিওতে সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। দুই মিনিট পর হাফ কাপ পানি দিলাম মাছটা প্রপার কুক হবার জন্য। তারপর ঢাকা দিয়ে রাখবো মাছের এক পাশটা ভালো মতো রান্না হবার জন্য। মাঝে একবার উপরে মাছগুলো একটু উল্টে পাল্টে দিলাম যাতে অপর পাশটা ভালো মতো কুক হয়। নাড়াচাড়া করার সময় মাছগুলো খুব সাবধানে নাড়তে হবে, নইলে মাছগুলো ভেঙে যেতে পারে। বারবার মাছের মধ্যে খুন্তি না ঢুকিয়ে মাঝে মাঝে প্যানের দুই পাশ ধরে এভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দিলে তাতে নিচ থেকে মশলাটা প্যানে গায়ে আটকে থাকবে না বা পোড়া লাগবে না।
মোটামুটি আট দশ মিনিট মতো রান্না করে নিয়ে চুলাটা বন্ধ করে দিলাম। ইলিশ মাছ সিদ্ধ হতে এর থেকে বেশি সময় লাগে না, মাছটা এখন প্রপারই কুক হয়ে গেছে। রান্না করে রাখা মাছের মধ্যে থেকে অর্ধেকটা পরিমাণ তেল মশলা একটা বাটিতে আলাদা করে রাখলাম। এটা পোলাওয়ের চাল ভাজার সময় ব্যবহার করব, আর বাকি অর্ধেকটা পোলাও রান্নার পর ব্যবহার করব। এবার পোলাওটা রান্না করে নেব। তার জন্য একটা প্যানে দুই টেবিল চামচ মতো সরিষার তেল দিলাম। তেলের মধ্যে পাঁচ টুকরা দারুচিনি আর ছয়টা এলাচ দিয়ে একটু ভেজে নেব। তারপর আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা এক কেজি পোলাওয়ের চাল দিয়ে দিলাম। চালটা মিডিয়াম আঁচে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজার মাঝে স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম আর কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। মরিচগুলোর আগাটা ভেঙে দিয়েছি। এখন আগে থেকে মাছের যে তেল ঝোলটুকু তুলে রেখেছিলাম সেটুকু দিয়ে দিলাম। চাল ভাজার সময় এই তেল ঝোলটুকু ব্যবহার করার জন্য পোলাওয়ের ভিতর পর্যন্ত ইলিশের ফ্লেভারটা ঢুকে যাবে। এখন এই ঝোলের সাথে পোলাওয়ের চালগুলো আরও কিছুক্ষণ ভেজে নেব। যখন দেখবেন চালের কালারটা চেঞ্জ হয়ে এসেছে আর চালগুলো নাড়তে চাড়তে অনেকটা হালকা লাগছে, তখন বুঝবেন চালগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি দুই লিটার গরম পানি ব্যবহার করছি। চালগুলো আমি আগে থেকে পানিতে ভিজিয়ে রাখিনি, সরাসরি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, তাই চালের ডাবল পানি দিলাম। চুলার ফ্লেমটা প্রথম অবস্থায় ফুল রেখে পোলাওটা রান্না করতে হবে। যখন পোলাওয়ের পানিটা টেনে আসবে ফ্লেমটা মিডিয়াম টু লো করে দিতে হবে। আর এই পর্যায়ে এসে পোলাওটা একবার উপর নিচ করে নেড়ে দিতে হবে। তারপর মিডিয়াম টু লো ফ্লেমে দুই মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে। এখন পোলাওটা নাইনটি পারসেন্ট কুক হয়ে গেছে। এবার চুলার ফ্লেমটা একেবারে লো করে দিয়ে গরম অবস্থায় উপর থেকে কিছুটা রাইস আমি উঠিয়ে রাখছি মাছের একটা লেয়ার তৈরির জন্য। তারপর মাছগুলো রাইসের উপর একটা লেয়ার করে বিছিয়ে দিলাম আর সাথে তেল মশলাটাও দিয়ে দিলাম। তারপর উঠিয়ে রাখা রাইসগুলো দিয়ে ভালো মতো মাছগুলো ঢেকে দিলাম। উপরের লেয়ারে বাকি যে মাছগুলো ছিল আর তেল মশলাটুকু ছিল সেগুলো দিয়ে দিলাম আর উপর থেকে পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দিলাম। এই কাজটুকু করতে হবে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে, কেননা আমাদের চুলাটা কিন্তু এখনও অন আছে। এবার ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। আর চুলের ফ্লেমটা কিন্তু এখনও লো অবস্থায় থাকবে। পাঁচ মিনিট পর আমি আপনাদের রাইসটা কেমন সিদ্ধ হয়েছে একটু চেক করে দেখাই।
রাইসটা একদম নরম হয়ে গেছে, আর কি পরিমাণ ঝরঝরে হয়েছে সেটা যখন আমি সার্ভিং ডিশে তুলব তখনই দেখে বুঝতে পারবেন। এই ইলিশ পোলাওটা সার্ভ করার সময় একবারে রাইস আর মাছ শুদ্ধ তুলতে যাবেন না, তাহলে কিন্তু মাছের আর নিশানা খুঁজে পাবেন না। তাই আগে থেকে মাছগুলো আলাদা করে নিয়ে তারপর রাইসটা তুলবেন, তাতে মাছগুলো ভেঙে যাবার সম্ভাবনা থাকবে না। এই যে এখন একদম রেডি আমার ইলিশ পোলাও পরিবেশনের জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।